এই পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনোই মিলে না। প্রচণ্ড অপমান নিয়ে যারা হারিয়ে যায় তাদেরকে শতবার অনুরোধ করলেও আর কখনো ফিরে আসে না। অন্যকে গুরুত্ব বেশি দিলে এক সময় নিজেকেই গুরুত্বহীন হয়ে পড়তে হয়। পৃথিবীতে সবকিছু বুঝতেই সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্তই যথেষ্ট। ব্যথা সবসময় কান্না দিয়ে প্রকাশ করা যায় না, কিছু কিছু সময় হাসি দিয়েও প্রকাশ করতে হয়। যার বাহিরটা যত বেশি সুন্দর তার ভেতরটা তত বেশি ক্ষত। ছেড়ে গিয়ে স্মৃতির ভেতর ডুবিয়ে রাখে যে, অভিশাপ দিলাম স্মৃতি ছাড়াই ভালো থাকুক সে। তুমি যখন সবাইকে নিয়েই ভাবতে থাকবে, সবাই তখন তোমাকেই কষ্ট দিতে থাকবে। যে আমার কান্নার কারণ খুঁজে না, সে আমার মৃত্যুতেও কষ্ট পাবে না। তাকেই আমার বেশি মনে পড়ে যে আমার সারাদিন একটা খোঁজও নেয় না। মন থেকেই পছন্দ করি যাকে, সে আমার ভাগ্যে থাকে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে আমি বিদায় নিচ্ছি তোমাদের পক্ষ থেকে। হয়তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা রাখো প্লিজ।